যতনে রতন মেলে, পরিশ্রমে মেলে সুখ। পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমরা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারি। পরিশ্রমের মাধ্যমে আমরা কিন্তু আমাদের সুখটাকে অনেকটাই নিজের করে নিতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার ব্যস্তময় আর একটা সকাল নিয়ে। এই তো আজকে ছুটির দিনের সকাল। ঘুম থেকে একটু লেট করে ওঠা হয়েছে। গতকালকে আর কি এই রুটিগুলা বানিয়েছিলাম, চালের রুটি। অনেকগুলাই রয়ে গিয়েছিল। গরমের দিন তো বাহিরে রাখা যাবে না, এর জন্য ফ্রিজে রেখে দিছিলাম। এখন আর কি একটু নিনজা টেকনিক করে আমি এগুলাকে আবার আগের মতন করে নেওয়ার চেষ্টা করছি। আপনারাও চাইলে এইভাবে কাজে লাগাতে পারেন। জিনিসগুলো আর কি ফালানো গেল না। আর এইদিকে ছুটির দিনে একটু গরুর মাংস, সাথে একটু ছুটির দিনে আর কি একটু ভালো মন্দ খাবার এই আর কি। আর এই তো আমাদের নাস্তাটা রেডি। আর এই যে দেখেন আমার নিনজা টেকনিকের ফলাফল। আমি এইভাবে করে আর কি চালের রুটিগুলা কি পিঠা এইভাবে আর কি কাজে লাগাই। এতে করে আর কি ফালানো হয় না জিনিসগুলা। গতকালকে রাতে এই যে পায়েসগুলা রান্না করছিলাম, ভাবছিলাম যে এই যে রুটি দিয়ে আর কি সকালে খাবো, সাথে দুইটা ডিমও ভেজে নিয়েছিলাম। আর এদিকে যে রাফামণি একটু দুষ্টামি করছে মতির সাথে। এখন সবাই মিলে আর কি নাস্তাটা করে নেব, তারপর একটু কাজ করব। যে টপিক আর কি গেলাম, যতনে রতন মেলে পরিশ্রমে কিন্তু সুখ, কথাটা কিন্তু সত্যি। আপনি যদি যত্ন সহকারে কোনো জিনিস রেখে দেন, যত্ন করেন, তাহলে কিন্তু ওই জিনিসটা কিন্তু ঠিকই টেকসই থাকবে। জিনিসগুলো যদি আপনি অবহেলায় অনাদরে ফেলে রাখেন, অনায়াসে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর পরিশ্রমের কথা কি বলবো, পরিশ্রমের মাধ্যমে তো সুখ, এটা আমরা সবাই কম বেশি জানি। পরিশ্রম যে ফ্যামিলিতে আছে ওই ফ্যামিলিতে কিন্তু সুখটা বিরাজ করবে। পরিশ্রম যেমন করে ছেলেরা, ঠিক সেই রকম সংসারে করে মেয়েরা। একটা ছেলে বাহিরে পরিশ্রম করে টাকাটা কিন্তু ইনকাম করে ঘরের যে মেয়ে আছে, বলতে স্ত্রী বলে, তার কাছে এনে দেয়। সে যদি অনেক যত্ন করে অনেক মানে সেভ করে টাকাগুলা যদি খরচ করে তাহলে কিন্তু অনেকটাই আর কি সাশ্রয় হয়। এতে মাস গেলে দুজনের ভিতরে আর কি একটা মনোমালিন্য যে সৃষ্টি হয় ওইটা আর কি হয় না। আর যে পরিবারে দেখবেন যে স্বামী স্ত্রীর ভিতরে কোনো আর কি মিল নেই, পরিশ্রমের যে জিনিসগুলা টাকা পয়সা বলেন কি ভালোবাসা বলেন, ওই জিনিসটা নাই, ওই ফ্যামিলিতে কিন্তু সুখটাও বিরাজ করে না। এর জন্য আর কি ছেলে মেয়ে উভয়কে আর কি পরিশ্রম করতে হয়। আর সুখটা হচ্ছে নিজের কাছে, আপনি যত আপনাকে নিয়ে ব্যস্ত থাকবেন তত সুখটা আপনার কাছে আসবে। অন্যকে নিয়ে যদি পড়ে থাকি আমরা, সুখটা কিন্তু আসবে না। তাই সবসময় চিন্তা করবেন নিজেকে নিয়ে ব্যস্ত থাকার জন্য, নিজের পরিবারকে নিয়ে ব্যস্ত থাকার জন্য, দেখবেন সুখটা ইনশাল্লাহ পাওয়া যাবে। কথা বলতে বলতে ঘরের অনেক কাজই করে ফেলেছি। আমার যে হাঁড়ি পাতিলগুলা দেখলেন ওগুলা কিন্তু আমার বিয়ের হাঁড়ি পাতিল, আমার বাবার বাসা থেকে দিছে। আমার বিয়ের চোদ্দ বছর চলছে, এই পাতিলগুলাও কিন্তু চোদ্দ বছর। আমি নিয়মিত এগুলার যত্ন নেই বলেই আমার এই জিনিসগুলা এখনও চকচক করছে। তাও অনেকটা দিন হয়ে গেছে, আগে লুক নিয়ে আর কি করতাম, এখন মা মেয়ে মিলে দুইজনে আর কি করি, এতে করে আর কি লোকের প্রয়োজন হয় না। আর এই যে ফার্নিচারগুলা আমার অনেক শখের ফার্নিচার, আমার বিয়ের ফার্নিচার, এগুলো আমি নিজের হাতে যত্ন করে রাখি, এর জন্য এখনও এগুলা চকচক করছে। আমি যদি অনাদয়ে ফেলে রাখতাম, কোনো যত্ন না নিতাম, তাহলে কিন্তু এই পর্যন্ত থাকতো না। আর এই যে কথা বলতে বলতে রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমার যেহেতু মানে মেয়ের দুই দিন স্কুল ছুটি থাকে, আর দুই দিনে আমি কাজ করতে আর কি একটু সময় পাই। বাচ্চা যেদিন স্কুল খোলা থাকে ওই কয়দিন আমার আর কি কাজ করলেও ওইভাবে কাজ করতে পারি না। আর আমার হুমায়রা আমাকে অনেক হেল্প করে মাশাল্লাহ। আর এই যে আমার শখের মধ্যে আরেকটা জিনিস হচ্ছে এই যে অ্যাকোরিয়ামটা, আমি অনেক শখ করে কিনছি। জিনিসটা যদি এখন আমি ফেলে রাখি, ওইভাবে যত্ন না নেই, তাহলে কিন্তু আমার যেটার ভিতরে যে জিনিসগুলা ওগুলা কিন্তু আর কি টিকে থাকবে না। মাছের কথা তো বাদই দিলাম। নিজের ভালোবাসা দিয়ে নিজের যত্ন নিয়ে যদি আগলে রাখা যায় সব কিছুই কিন্তু একদম টিকে থাকে, হোক সেটা মানুষ কিংবা পশু পাখি বা ফার্নিচার, যাই হোক না কেন নিজের যত্নের উপরে ডিপেন্ড করে সব কিছু।
আর এই তো দেখেন জিনিসটা আমি যতটা আর কি যত্নেই করছি, পরিষ্কার করছি, অনেকটাই সতর্ক নিয়েও করছি, কারণ কাচের জিনিস তো একটু পড়ে গেলেই শেষ হয়ে যাবে। আর এই যে পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে, মাছগুলোও এখন প্রাণ ভরে অক্সিজেন নিতে পারবে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এখন মাছগুলাকে খাবার দিয়ে নিব। প্রতিনিয়তই আমার আর কি এগুলাকে আর কি খাবার দিতে হয়। অনেক শখ করে যে জিনিসগুলা কেনা হয় ওই জিনিসগুলা কিন্তু কষ্ট করে আর কি যত্ন নিতে হয়। যে কোনো জিনিসই হোক না কেন, আপনি যে জিনিসটা অনেক শখ করে কিনবেন কি যত্ন নিয়ে কিনবেন, ওই জিনিসটার উপর পরিশ্রম অনেক দিতে হয়। এই যে এগুলাকে আমার দিনে দুই একবারই আমি সবসময় খাবার দিই। যেমন আমার কবুতর আছে, মুরগি আছে, ওদেরও যত্ন নিতে হয়, ঠিক মতো খাবার দিতে হয়। আর এইদিকে এই যে ফ্যানটা পরিষ্কার করি করি করেও করা হচ্ছিল না, ভাবলাম যে আজকে না করলে হবে না, কারণ এটার ভিতরে প্রচুর ময়লা হয়ে গেছে, তার ভিতরে সাদা সাদা জিনিসের তো আরও বেশি ময়লা পড়ে। আর তাই তো আজকে মিস্ত্রি হয়ে গেছি। আর এই যে ফাইনালি খুলে নিয়েছি, যে দেখেন কাঁচাটার ভিতরে কত ময়লা, আর পাখার ভিতরে তো তাকানোই যাচ্ছে না, একদম লাল হয়ে আছে সাদা জিনিস। এখন এটাকে ঘষে মেজে আমি পরিষ্কার করে নেব। আর পরিষ্কার করার পরে সাদা জিনিস তো দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এই যে আমি পরিষ্কার করে খাঁচাটাও লাগিয়ে ফেলেছি, এখন চারপাশে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই যে দেখেন পরিষ্কার করার পরে জিনিসটা কত সুন্দর লাগছে। এখন মনে হচ্ছে বাতাসও বেশি হচ্ছে। এই কয়দিন মনে হয়েছে যে পাখাগুলো হয়তো বা ময়লায় আটকে আছিল, বার হয়ে আছিল, বাতাসও হয়তো আর কি লাগছিল না। আর এইদিকে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি নামাতে ভালোই হয়েছিল, কয়েকদিন ধরে এত গরম আর কারেন্টও প্রচুর ডিস্টার্ব করছিল। আর ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক ভালো লাগছিল। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।